আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ শুক্রবার জুমার দিন, সফর মাস চলতেছে, আসমানের দরজা কিন্তু খোলা। আল্লাহু আকবার। allah তাআলা তার রহমতের দরজা খুলে বান্দা বান্দিদেরকে ডাকতেছেন। আজকে জুমার দিন, শুক্রবার দিন, দিনে অথবা রাতে allah তাআলার দুটি গুণবাচক সিফাতি নাম যা সূরাতুল মুজাদালাতের প্রথম আয়াতে রয়েছে, ওই নাম দুইটি যদি আপনি একত্রে 33 বার অথবা 100 বার পাঠ করতে পারেন, allah রব্বুল আলামিন যদি আপনাকে সেই সৌভাগ্য দান করেন, আপনার কপাল খুলে যাবে, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার তকদির খুলে যাবে। আল্লাহু আকবার। allah রব্বুল আলামিন তার খাস খাজানা, বিশেষ সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। আপনার মনের সকল আশা, মনের সকল তামান্নাগুলাকে allah তাআলা পূরণ করে দিবেন। আপনার দুঃখ কষ্টগুলো allah তাআলা দূর করে দিবেন। এই দুইটা গুণবাচক সিফাতি নামের মধ্যে allah তাআলা সেই শক্তি দান করেছেন। allah তাআলা 99টা নাম, অর্থওয়ালা নাম দিয়েছেন বান্দাকে 99 প্রকার সমস্যার থেকে উদ্ধার করার জন্য। আল্লাহু আকবার। আপনি যখন যেই সমস্যায় পড়বেন ওই নাম ধরে ডাক দিবেন, allah তাআলার মদদ সাহায্য আপনার কাছে আসতে আর দেরি করবে না। আপনার নাম শেষ করতে দেরি হবে, 33 বার পড়ে শেষ করতে দেরি হবে, allahর মদদ এবং সাহায্য আপনার জন্য আসতে দেরি করবে না ইনশাআল্লাহ তাআলা, যদি এই নিয়মে পাঠ করতে পারেন। আল্লাহু আকবার। তো আজকে জুমার দিন কোন সময় কিভাবে কি নিয়মে পাঠ করবেন, দিনে অথবা রাতে যখনই সুযোগ পান, যখনই সময় পান, হাঁটতেছেন, চলতেছেন, ফিরতেছেন, তখনই আপনি আমলটি করতে পারবেন। জুমার দিন নবীজি বলে এমন একটা সময় আছে, আমার উম্মতকে তিনটা জিনিস allah তাআলা দান করেছেন। এর মধ্যে একটি হলো জুমার দিন, শুক্রবার দিন। এমন একটা মুহূর্ত রয়েছে, সময় রয়েছে, বান্দা বান্দি যা চাইবে allah তাআলার কাছে যা দোয়া করবে, বলেন নাই, বলছে যা চাইবে। আল্লাহু আকবার। দোয়া হাত উঠাইয়া দোয়া করতে হবে এমন নয়, ওই সময়টা যা চাইবে allah তাআলা তাকে সাথে সাথে তাই দান করবেন। আল্লাহু আকবার। ওই সময়টা কোন সময় আমরা জানবো, ওই সময়টাই এই আমলটা করে যদি চাইতে পারেন, allah তাআলা আপনাকে খালি হাতে ফিরাইয়া দিবেন না। অনেকের সংসারের মধ্যে সমস্যা, কারো আর্থিক সমস্যা রয়েছে, কেউ বেকার রয়েছেন, কারো সামাজিক সমস্যা, দাম্পত্য জীবনের সমস্যা, কারো সন্তান হয় না, নিঃসন্তান দম্পতি। আজকে আপনি আমলটা করে allah তাআলার কাছে চান, তারপর দেখেন আপনাকে allah তাআলা দেয় কি দেন না। আল্লাহু আকবার। allah তাআলা তো কোরআনের মধ্যে জানাইয়া দিয়েছেন, আলা ইয়ালামু মান খালাকা তারপরে নাম দুইটা ব্যবহার করেছেন, বলছেন আমি কি তোমাদের সৃষ্টি করি নাই আর আমি কি তোমাদের মনের অবস্থা জানি না? allah, আপনি সবার মনের আশা মনের তামান্নাগুলা পূরণ করে দেন। আল্লাহু আকবার। সকলকে এই সহি বিশুদ্ধভাবে আমলটি করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। জুমার দিন এমন একটা দিন, যেই দিনটাকে নবীজি বলেন গরিবের জন্য হজের দিনের সমতুল্য। জুমার দিন যে ব্যক্তি চারটি কাজ করবে, allah রব্বুল আলামিন তার প্রতিটি কদমের বিনিময়, কদম মানে পাও ফালাইয়া যে চলেন এক একটা কদম, আপনার ঘর থেকে মসজিদে যাইতে 100 কদম লাগে, মনে করেন 150 কদম লাগে, ওই প্রত্যেকটা কদমের বিনিময় allah তাআলা এক এক বছর দিনে রোজা রাখার এবং এক এক বছর রাতে ইবাদত করার সওয়াব দান করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেই আমলটা কি এখনই জানাই দিতেছি, এখনই জানাবো, এখনই জানাবো। তার আগে কথাটি মনে পড়ছে, এটি কোরআন হাদিসের আমল এবং এই আমলগুলা প্রচার, কোরআন হাদিসকে প্রচার প্রসার করে দেওয়া আপনার আমার ইমানি দায়িত্ব। তাই কোরআন হাদিসকে প্রচার প্রসারের উদ্দেশ্যে বেশি বেশি প্রথমে শেয়ার করবেন, তারপরে সমস্ত islamic ভিডিওগুলা দেখলে আগে লাইক দিয়ে দিবেন, তারপরে কমেন্ট যদি পারেন কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন আছে, বেল আইকনে টিপ দিলে ALL all লেখা আসবে, অলের মধ্যে চাপ দিয়ে দিলেই আমাদের কথাগুলা সমস্ত মানুষের কাছে দাওয়াতি আকারে পেশ হয়ে যাইবে। আল্লাহু আকবার। আপনি বলেন দাওয়াতি, দাওয়াত মানুষ এখন তাকে মোবাইল নিয়ে ঘরের মধ্যে, আপনি সেখানে পৌঁছাইবেন কিভাবে? মহিলাদের মধ্যে পৌঁছাইবেন কিভাবে? মহিলা তো এখন অধিকাংশ সময় মোবাইল নিয়ে থাকে, ওই মোবাইলের মাধ্যমে আমরা কোরআন হাদিসের কথাগুলা তাদের কাছে পৌঁছাইয়া দেব। তারা যখন আমলগুলা করবে, কেতাবের মধ্যে আসছে এক একটা আমল হইল ডিটারজেন্টের মতো, সাবান সোডার মতো। যখন আমলগুলা করবে তাদের অন্তর পরিষ্কার হয়ে যাবে, তখন তাদের কোরআন তেলাওয়াত ভালো লাগবে, নামাজ ভালো লাগবে, দাড়ি টুপি ভালো লাগবে, ভালো জিনিস ভালো লাগবে। আল্লাহু আকবার। এই জন্য আমলের ভিডিওগুলা যেন প্রচার প্রসার হয়, এই জন্য আপনি যেটা যেইভাবে প্রচার হয় ওইভাবে প্রচার করে দিবেন, আপনার ইমানি দায়িত্ব। allah রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন, সকলে বলি আমিন। এবং কাজটি এখনই মনে থাকতে করে দেন। তো আপনি জুমার দিন, শুক্রবার দিন এমন একটি দিন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীজি বলেন জুমার দিন শুক্রবার দিন তোমরা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবে। আল্লাহু আকবার, allah. দুরূদ শরীফ বেশি বেশি পাঠ করবেন। কোন দুরূদ পাঠ করবেন? জুমার দিন যেই সময়টা দোয়া কবুল হয়, আসরের পরে মাগরিবের পূর্বে মুহূর্তে ৮০ বার যদি দুরুদে উম্মি পাঠ করতে পারেন, দুরুদের উম্মির কথা আসতেছি, তার আগে জানাইয়া দেই, নবীজি বলেছেন জুমার দিন শুক্রবার দিন যে ব্যক্তি সূরা কাহাফ তেলাওয়াত করবে তার ওই জুমার থেকে পিছনের এক জুমা পর্যন্ত যা কিছু গুনাহ হয়েছে সমস্ত গুনাহগুলাকে allah তাআলা ক্ষমা করে দিবেন। আল্লাহু আকবার। এবং সমস্ত গুনাহগুলাকে allah তাআলা ক্ষমা করে ফালাইয়া দিবেন না। allah তাআলা বলেন ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তার গুনাহগুলাকে আমি নেকির দ্বারা পরিবর্তন করে দিব। আল্লাহু আকবার। কিসের মাধ্যমে? সূরা কাহাফের মাধ্যমে। সূরা কাহাফ কয় নম্বর পাড়ার? 15 নম্বর পুরা পাড়ার 12 নম্বর পৃষ্ঠায় হেফজ কোরআন শরীফের সূরা কাহাফ। যদি আপনি সম্পূর্ণ সূরাটা না পারেন, 10টা আয়াত যদি পড়েন, 10 আয়াত কতটুকু? প্রায় এক পৃষ্ঠা। প্রথম 10 আয়াত বা শেষের 10 আয়াত, শেষের 10 আয়াত কোন জায়গার থেকে শুরু? আফা হাসিবাল্লাযীনা কাফারু আন ইয়াত্তাখিযু ইবাদি মিন দুনি আউলিয়া, এই জায়গার থেকে শেষের 10 আয়াত শেষ করবেন একেবারে, বা প্রথম 10 আয়াত আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা, এই জায়গার থেকে শুরু করবেন প্রথম 10 আয়াত, অথবা শেষ 10 আয়াতও যদি পড়ে allah তাআলা তার এক সপ্তাহের গুনাহ মাফ করবেন। দাজ্জালের ফিতনার থেকে, নবীজির কথা নবীজি যেভাবে বলছেন, দাজ্জালের ফিতনার থেকে হেফাজত করবেন এবং তার মাথার থেকে আসমান পর্যন্ত এমন একটা নূর দান করবেন যে আসমান থেকে তার মাথা পর্যন্ত এক সপ্তাহের জন্য চমকাইতেই থাকবে। আল্লাহু আকবার। এবং allah না করুক যদি এই সপ্তাহের মধ্যে তার ইন্তেকাল হয়ে যায়, সবাই একদিন একদিন না একদিন ইন্তেকাল করতে হবে, মৃত্যুবরণ করতে হবে। allah সবাইকে আপনি ইমানের সাথে মৌত দেন, যেদিনে মৃত্যু দেন ইমানের সাথে দিয়েন। যে যদি এই সপ্তাহের মধ্যে তার ইন্তেকাল হয়ে যায়, allah তাআলা ইমানের সাথে মৃত্যু দিয়ে allah তাআলা তাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে জান্নাত দান করবেন। আল্লাহু আকবার। এই জন্য আজকে জুমার দিন আমলের দিন, আজকে জুমার দিন নাটক সিনেমা দেখার দিন নয়, জুমার দিন আমল বাড়ায়া দেন। কে বলছেন? নবীজি বলছেন। জুমা নামে সূরাতুল জুমা নামে, এই জুমা নামে একটা সূরাই allah নাজিল করছেন। আল্লাহু আকবার। এই জন্য জুমার দিন বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন, বেশি বেশি দুরূদ পাঠ করবেন, কমসে কম সূরা কাহাফটা আপনি তেলাওয়াত করবেন। আল্লাহু আকবার। আর অর্ধেক দিন আমল করার সওয়াব পাবেন। একটা আমল করলে নবীজির আম্মা জান জুয়াইরিয়ার আম্মা জান কাদেরকে বলা হয়? নবীজির স্ত্রীরা হলো প্রত্যেকটা মুমিন মুসলমানদের জন্য আম্মা, মা, মাতা স্বরূপ। আম্মা জান এই জন্য নবীজির ইন্তেকালের পরে তার স্ত্রীদেরকে কোনো মমিন মুসলমানদের জন্য বিবাহ করা জায়েজ নাই, বিবাহ করা হারাম, কারণ তারা সবাই মা মাতা। এই যে আম্মা জান জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার থেকে হাদিসটি এসেছেন, তিনি যায় নামাজের মধ্যে বসা, ফজরের পরে নবীজি নামাজের জন্য চলে গেলেন, ফজরের নামাজ পড়লেন, তসবিহ তাহলিল পড়লেন, তারপরে ইশরাকের নামাজ পড়লেন, চাস্তের নামাজ পড়লে যখন বাসার দিকে ঘরের দিকে ফেললেন, কেতাবের মধ্যে লেখা হাদিসে লেখা, তখন প্রায় ঠিক দুপুরের কাছাকাছি, ঠিক দুপুর কখন হয়? প্রায় 12টা। তখন আল্লাহর নবী যে ঘরে আসলেন, দেখলেন জুয়াইরিয়া এখনও যায় নামাজের উপরে বসা। আল্লাহু আকবার। আম্মা জানদের কত ফজিলত, পড়েন না জীবনে, জানেন না, অনেক আছে তাদের নিয়ে উচ্চারণ, allah হেফাজত করেন, তাদেরকে হেদায়েত দান করেন। আম্মা জান জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এখনও যায় নামাজের উপরে বসা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জুয়াইরিয়া, আমি কি তোমাকে যেই অবস্থায় দেখছি এই অবস্থায় কি তুমি আছো? অর্থাৎ যেই অবস্থা তোমাকে নামাজের অবস্থায় ইবাদতের মধ্যে দেখে গেছি, তুমি কি এখন ওই অবস্থায় আছো? জুয়াইরিয়া বললেন, আল্লাহর রসুল জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলবেন, এর অর্থ কি? allah আপনি তাদের উপরে রাজি হয়ে যান। মুমিন বান্দার জন্য, বান্দির জন্য যদি দোয়া করেন, ওই দোয়া আপনার জন্য লাগবে। ফেরেশতারা বলে, allah আপনার নেককার পরহেজগার বান্দার জন্য, বান্দির জন্য দোয়া করলো, এই দোয়া আপনি তার জন্য নসিব করেন। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহওয়ালাদের নাম জবানে নেওয়াটাও সৌভাগ্য। allah আমাদেরকে এই রাস্তা আপনি কবুল করেন, আমিন আমিন। তো আল্লাহর নবী বল, ও জুয়াইরিয়া, তোমাকে যে অবস্থা দেখে গেছি তুমি কি ওই অবস্থায় আছো? বলতেছেন, জি আল্লাহর রসুল, ওই অবস্থায় আছি, অর্থাৎ আমি এখনও তসবিহ তাহলিল পড়তেছি, নামাজ পড়েছি। জুয়াইরিয়া, আমি যাওয়ার পরে তুমি এতক্ষণ যা আমল করছো, আমি একটা তসবিহ তিনবার পড়ার মাধ্যমে তোমার চাইতে বেশি নেকি অর্জন করেছি। আল্লাহু আকবার। হাদিসের ব্যাখ্যার মধ্যে রাখে, এই তসবিহটা তিনবার পড়ার মাধ্যমে নবী বুঝাইলেন, অর্ধেকটা দিন আমল করলে যেই সওয়াব পাওয়া যায়, যেই নেকি পাওয়া যায়, তিনবার পড়লেও allah তাআলা তার আমল নামার মধ্যে সেই পরিমাণ নেকি দান করবেন। আল্লাহু আকবার। আমার সাথে বলেন, যে যে অবস্থা আছেন, হাঁটতেছেন, বসা আছেন, শোয়া অবস্থা আছেন, মা বোনেরা পিরিয়ডকালীন সময় আছেন, আমার সাথে বলেন, অজু নাই তারাও বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। আল্লাহু আকবার। আপনারা বারবার বলেন ডিসক্রিপশনে লিখে দেন, কেন আপনারা বারবার এটা টেনে টেনে একটু মুখস্থ করতে পারেন না? আমাদের ওস্তাদরা তো একবার বলছেন, আমরা সাথে সাথে লিখে নিছি, আবার ওস্তাদের কাছে যায় জিজ্ঞাসা করতে ভয় পাইছি। allah allah কবুল করেন ওই সমস্ত ছাত্রদেরকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, যদি সম্ভব হয় ডিসক্রিপশনের মধ্যে লিখে দেবো, যদি মনে থাকে। শুধু আরবি লিখি না, আমরা বাংলা উচ্চারণ সহ লিখে দেই, তার নিচে অর্থ লিখে, এই কারণে যেন আপনি বোঝেন এটার অর্থটা কত সুন্দর। মানে আপনার অর্থ সহ পড়তে হবে এমন না, আপনি আরবিটা শুধু পড়বেন। তিনবার পড়লে allah তাআলা অর্ধেক দিন ইবাদত করলে যে সওয়াব, ওই পরিমাণ সওয়াব allah তাআলা দান করবেন। আল্লাহু আকবার। সুবহানাল্লাহি, আবার বলেন আমার সাথে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। আল্লাহু আকবার। তিনবার পড়বেন। আজকে জুমার দিন, শুক্রবার দিন, আমল দিলাম সূরা কাহাফের আমল, আমল দিলাম নবীজির শেখানো আমল। আল্লাহু আকবার, allah কবুল করেন। 3 নম্বর আমল দিতেছি, আল্লাহু আকবার, দুরুদে উম্মের আমল। আসরের পরে মাগরিবের পূর্বে মুহূর্তে 80 বার পাঠ করলে 80 বছরের গুনাহ মাফ হবে। 80 বছরের ইবাদত করলে যে সওয়াব, এই পরিমাণ সওয়াব allah তাআলা আপনার আমল নামায় দান করবেন। আমার সাথে বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এটাও যদি সম্ভব হয় ডিসক্রিপশনে আরবি বাংলা উচ্চারণ তার নিচে অর্থ লিখে দিব ইনশাআল্লাহ। অর্থ পড়তে হবে এমন না, আপনি শুধু আরবিটা পড়বেন। 80 বার যদি পাঠ করতে না পারেন, সময় না থাকে, তাহলে 8 বার পাঠ করবেন। প্রত্যেকটা আমল allah তাআলা 10 গুণ বাড়াইয়া দেয়। 8 বার পড়লে 80 বারের সওয়াব পাইয়া যাইবেন। মাগরিবের পরে, আসরের পরে, মাগরিবের পূর্বে মুহূর্তে কথাবার্তা না বলে এই দুরুদ উম্মিটা পাঠ করবেন। আজকে শুক্রবার জুমার দিন। allah তাআলা সকলকে তৌফিক দান করেন, সকলে বলি আমিন।
4 নম্বর আবার ওই যে সূরা মুজাদালাতের প্রথম আয়াত, আলা ইয়ালামু মান খালাকা ওয়া হুয়াল লাতীফুল খবীর। আল্লাহু আকবার। allah তাআলার দুটি গুণবাচক নাম। যখনই আপনি সময় পাবেন তিনবার ইস্তেগফার পড়বেন। আগে যদি সম্ভব হয় 2 রাকাত নফল নামাজ পড়ে নেবেন। আজকে শুক্রবার জুমার দিন, দিতে হোক রাতে হোক, যখনই সময় পাবেন অজু করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে অজু করবেন। অজুর শেষে কালেমায়ে শাহাদাত পড়বেন, তারপরে নামাজ পড়বেন 2 রাকাত। নামাজের মধ্যে 4টা সেজদা আছে, যে কোনো সেজদার মধ্যে আপনি বাংলাতে দোয়া করতে পারবেন। allah আমার এই সমস্যাগুলো সমাধান দিয়ে দেন। allah তাআলা আপনাকে খালি হাতে ফিরাবেন না। নামাজ যখন শেষ হয়ে যাইবে ইস্তেগফার তিনবার, তিনবার কালেমায়ে তৈয়বা, একবার কালেমায়ে শাহাদাত, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তারপরে পড়বেন হুয়াস সামিউল বাসীর, হুয়াস সামিউল বাসীর, হুয়াস সামিউল বাসীর। আল্লাহু আকবার। অর্থ কি? হুয়াস সামিউল বাসীর, তিনি শোনেন, কার মতো? তোমাদের মতো না। লা ইয়ালামু মান খালাকা হুয়াল লাতীফুল খবীর। তোমারে বানাই allah তাআলা কি তোমার অন্তরের খবর জানেন না? তিনি জানেন, শোনেন। সামি শোনেন, কেমন শোনেন? তোমার অন্তরের মধ্যে কি চলতেছে ওই আওয়াজ allah শুনতে পায়। আল্লাহু আকবার। তোমাদের মতো শোনেন না। বাসির, তিনি দেখতে পান। কি দেখতে পান? তোমার অন্তরের মধ্যে কি চলতেছে তা দেখতে পান। আপনি আল্লাহর গুণ বাচক এই দুইটা নাম 99টা আসমাউল হুসনা বলা হয় 99টা নামকে। সেখান থেকে এই দুইটা নাম পাঠ করবেন 33 বার অথবা 100 বার। পাঠ করা যখন শেষ হয়ে যাইবে তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। নামাজের দুরূদ শরীফ পাঠ করতে পারেন অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন দোয়া করবেন, দোয়া কবুল হয়ে যাবে। allah আজকে জুমার দিন আপনার বান্দা বান্দিদেরকে খালি হাতে ফিরাইয়া দিয়েন না allah। আমরা দোয়া করব, আপনি আমিন বলবেন। আপনি আল্লাহর মাহবুব বান্দা, হাজার হাজার মানুষ আমাদের আমিনের সাথে দোয়ার মধ্যে শরীক হয়। আপনি আমিন বলবেন, আপনার মনের আশা মনের তামান্নাগুলো পূরণ হয়ে যাবে। আল্লাহু আকবার। এখন আমরা দোয়া করব। পারলে হাত উঠাইবেন, হাত উঠাইতে না পারলে আপনার নুরানি জবান, আল্লাহু আকবার। allah নুরানি জবান কেন বললাম, এটার উত্তর দিতে অনেক সময় লাগবে। কারণ আপনার মাহবুব বান্দা বান্দি হয়ে আছেন, আপনি নিজেও জানেন না। 100 না হাজার বা হাজার মানুষের মধ্যে কি একজন নুরানি জবানওয়ালা মানুষ নাই? ওই মানুষটা allah তাআলার সাথে, allah তাআলার বান্দা বান্দির সাথে আমিন বলবে, দোয়াটা কবুল হয়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। এখন দোয়া হবে, সবাই দোয়ার মধ্যে আমিন বলে শরীক থাকবেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আউয়ালাল আউয়ালিন ইয়া আউয়ালাল আখিরিন ইয়া রাহিমাল মাসাকিন ইয়া রাব্বাল আলামিন। allah, আজকে জুমার দিন, শুক্রবার দিন, দোয়া কবুল হওয়ার দিন। আপনার বান্দা বান্দিদেরকে আপনি খালি হাতে ফিরাইয়া দেন না, আপনার কাছে কোনো কিছুর অভাব নাই allah। আপনার খাজানার থেকে আপনার বান্দা বান্দিদের সমস্ত চাওয়াগুলা যদি আপনি পূরণ করে দেন, আপনার খাজানার থেকে এক বিন্দুও কমবে না allah। সমুদ্রের পানির থেকে শুয়ের মাথা দিয়ে যদি এক ফোঁটা পানি নেওয়া হয়, যেমন সমুদ্রের পানি কমে না, আপনার প্রত্যেকটা বান্দাবান্দির চাওয়াগুলা যদি আপনি পূরণ করে দেন সম্পদ দ্বারা, দুনিয়া আখেরাতের সম্পদ দ্বারা, আপনার খাজানার থেকে এক ফোঁটাও কমবে না allah। আপনার কাছে কেউ কৈফিয়ত চাইবে না allah। পক্ষান্তরে আপনার বান্দাবান্দিরা দুনিয়া আখেরাতে লাভবান হইয়া যাইবে। তাদের গুনাহগুলাকে যদি মাফ করে দেন, তাদের যদি সম্পদ দিয়ে পরিপূর্ণ করে দেন, তারা দুনিয়া আখেরাতে সুখ শান্তিতে বসবাস করতে পারবে allah। আপনার বান্দাবান্দিরা লাভবান হইয়া যাইবে। আর আপনার বান্দাবান্দিদেরকে যদি আপনি মাফ না করেন, সম্পদ না দেন, আপনার কোনো লাভ হবে না, কিন্তু আপনার বান্দাবান্দিরা ক্ষতিগ্রস্ত হইয়া যাইবে, কষ্টের মধ্যে পড়ে যাইবে, দুঃখের মধ্যে পড়ে যাইবে allah। আপনার বান্দাবান্দিদেরকে আপনি কষ্ট দিয়েন না, আপনি বান্দাবান্দির চোখের পানিগুলো আপনি ফিরাইয়া দেন না। যার দুই ফোঁটা চোখের পানি আপনার পছন্দ allah, সেই দুই ফোঁটা চোখের পানির ওসিলায় আমাদের দোয়া মোনাজাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন allah। আমাদের অসুস্থগুলাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দেন allah। ছোট বড় রোগগুলাকে পরিপূর্ণ শেফা দিয়ে দেন allah। আমাদের সকলের নেক হায়াতকে আপনি বাড়াইয়া দেন, সকলকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করে দেন। আমাদের সন্তান সন্ততি, নাতি নাতকর, পরিবার পরিজন, allah আত্মীয় স্বজন যে যেখানে অসুস্থ সবাইকে আপনি পরিপূর্ণ শেফা দান করে দেন। আপনার কাছে শেফা ভিক্ষা চাই allah। যাদের অর্থ সম্পদ নাই তাদের পক্ষই আপনার কাছে অর্থ সম্পদের ভিক্ষা চাই। যারা অসুস্থ তাদের পক্ষ হইয়া সুস্থতা ভিক্ষা চাই। যাদের সন্তান নাই, ছেলে নাই, ছেলে আপনার কাছে ভিক্ষা চাই। যাদের মেয়ে নাই তাদের পক্ষ হইয়া মেয়ে ভিক্ষা চাই। আমাদের হাতগুলাকে আপনি খালি হাতে ফিরাইয়া দিয়েন না।
আপনার বান্দা বান্দির যেই নুরানি জবানের আমিন বলাটা পছন্দ, সেই আমিনের উসিলা আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আজকে জুমার দিনের উসিলায় বা জুমার রাতের উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা তখন পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি allah রব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তোয়াফ করার তৌফিক দান করেন। allah রব্বুল আলামিন সকলের মনের আশা, মনের তামান্নাগুলোকে পূরণ করে দেন। আজ এই পর্যন্তই। allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।